মানে বিষয়টা এরকম যে এর মাধ্যমে আমরা আপনাদেরকে বেগম রোকেয়ার মতো একজন ব্যক্তি হিসেবে আমরা দেখি। আমরা যে বেগম রোকেয়া যেরকম সংগ্রাম করেছিলেন, তিনি 1880 সালে জন্মগ্রহণ করেন এবং তার জন্ম এবং মৃত্যু তারিখ একই, এবং 1932 সালে তিনি মৃত্যুবরণ করেন। আমরা তার নামের সাথে তার স্বামীর নামও আমরা উল্লেখ করি সবসময়, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। এবং তার স্বামী তাকে অনেক অনুপ্রেরণা দিয়েছেন তার শিক্ষা দীক্ষা এবং তার দৈনন্দিন কাজে। তো আসলে উনি হয়তো নেই আজকে, প্রায় 100 বছর আগে উনি মারা গিয়েছেন, কিন্তু তার যে কৃতিত্ব এবং তার যে লেখাগুলো এবং তাকে স্মরণ করে যে আজকে যে সভা বা আলোচনা সভা করা হচ্ছে, তো এগুলোর মাধ্যমে আসলে আমরা উদ্বুদ্ধ করতে চাই আমাদের পরবর্তী প্রজন্মের যারা বিশেষ করে নারী আছেন তাদের, যে ওই সময়ে তিনি রংপুর জেলায় জন্মগ্রহণ করেছিলেন, এটিও একটি প্রত্যন্ত অঞ্চল ছিল ওই সময় সমসাময়িক এতে। তো আপনাদেরকে উদ্বুদ্ধ করা এই ঈদে যে আপনারা তার যে কর্মকাণ্ড, তার যে জীবনে যে সংগ্রাম আছে, এগুলো অনুসরণ করে হচ্ছে আপনাদের যে বর্তমান সময়ে যে এই যে আজকে আমরা প্রথম প্রোগ্রামে যেটি দেখেছি আমরা নারী এবং শিশুর প্রতি যে সহিংসতা বন্ধে যে করণীয় বা যে আলোচনাগুলো আমাদের ম্যাডাম আলোচনা করেছেন, তো এগুলোকে মানে উত্তরণ করতে হবে এগুলো থেকে। যদি তিনি ওই সময়ে পেরে থাকেন তাহলে ইনশাল্লাহ আপনারা এই সময় বর্তমান যে টাইম আছে এই সময় এগুলো থেকে আপনারা উত্তরণ করতে পারবেন। আসলে একটা ভালো মানুষে পরিণত হতে গেলে কিছু ভালো মানুষকে অনুসরণ করতে হয়। যেমন আমরা কিন্তু একজন দুষ্ট লোক যে বা একজন সামাজিকভাবে একজন নিকৃষ্ট ব্যক্তি যে, তাই কিন্তু আমরা কেউ অনুসরণ করি না। আমরা কিন্তু যিনি কৃতিত্ব রেখে গেছেন এমন কোনো ব্যক্তিকে বা যিনি বর্তমানে কৃতিত্ব রাখছেন এমন কোনো ব্যক্তিকে কিন্তু আমরা অনুসরণ করার চেষ্টা করি। আমি মনে করি নারীদের মাঝে বেগম রোকেয়া এমন একজন ব্যক্তি যাকে অনুসরণ করার মতো ই করা যায়, একজন ব্যক্তি হিসেবে চিন্তা ভাবনা করা যায়। তো আমাদের এখানে যারা উপস্থিত আছেন, আমি আপনাদের সকলের জন্য শুভকামনা জানাচ্ছি এবং আজকে এই অনুষ্ঠানে আসার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এরপরে যারা এই ক্রেস্ট বা এগুলো পাবেন, আপনাদের কাছে যদি কেউ এই বিষয়ে জিজ্ঞাসা করে যে কীভাবে আপনারা আবেদন করেছিলেন, কীভাবে আপনারা এই করেছিলেন, আর ম্যাডাম আপনি একটু বলেছেন যে এখানে আবেদনের যে প্রক্রিয়া আছে এখানে কিছু আছে, আসলে এটি আমাদের পক্ষ থেকে যতটুকু বলার আমরা জানানোর চেষ্টা করব। আমাদের এটা আসলে মন্ত্রণালয় থেকেই করা হয়, আমরা তাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা এটা সত্য যে আসলে একটা প্রত্যন্ত এবং একটা খুবই দূরের একটা জায়গা থেকে এই সকল কিছু একসাথে গুছিয়ে আবেদন করার মতো এরকম সুযোগ আসলে হয় না ম্যাডাম। তারপরও যারা শিক্ষিত আছেন বা যারা এই বিষয়গুলো নিয়ে জানেন তারা একটু হেল্প করবেন। আমাদের সম্মানিত সাংবাদিক বৃন্দ আছেন, আপনারা একটু হেল্প করবেন। আপনাদের যার যার, যেহেতু আপনাদের মাধ্যমে আসলে একটা তথ্য বা একটা জিনিস অন্য সকলে জানতে পারে, তো আপনারা আপনাদের যে কর্মপরিধির আশেপাশে যারা আছে, যদি এরকম কোনো ই থাকে, তাদেরকে আপনারা আমাদের কাছে যদি একটু পরিচয় করিয়ে দেন বা ই করে দেন, আমাদের পক্ষ থেকে বা আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করব সর্বাত্মক সহযোগিতা করার জন্য। আমাদের উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা আছেন, তারা এই বিষয়ে অত্যন্ত কর্মতৎপর। ইনশাআল্লাহ আমরা দেখতে চাই আগামী বছর আমাদের আরও নতুন কিছু মুখ উঠে আসবে যারা এই কৃতিত্বের ভাগিদার হতে পারবে। এবং আমরা আনন্দিত যে আমাদের এই উপজেলা থেকে একজন জেলা পর্যায়ে গিয়েছে এবং হোপফুলি সে হচ্ছে জাতীয় পর্যায়ে ভালো করবে। আমরা তার জন্য সকলে দোয়া করব। এটা আমাদের জন্য একটি গর্বের বিষয় হবে আসলে। তো আমি আপনাদের সকলের সাফল্য কামনা করি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।